আসসালামু আলাইকুম। জব সলিউশনের আজকের ভিডিও ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা railway তে আবেদন করছেন, কারণ railway র পয়েন্টসম্যান পদের পরীক্ষা যে হয়েছে 28 তারিখে, এই পরীক্ষার প্রশ্নের সমাধানটা এই ভিডিও ক্লাসে দেওয়া হবে। পাশাপাশি railway তে যারা আবেদন করছেন, নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, তাদের জন্য আপডেট একটা শর্ট সাজেশন দেওয়া হবে, যেটা বিষয়ভিত্তিক আকারে। তো কিভাবে সেটা নিতে হবে বিস্তারিত আপনারা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে 28/6/2024 তারিখে পরীক্ষা হয়েছে। এখানে সময় ছিল 60 মিনিট, মানে 1 ঘন্টা, আর 70টা এমসিকিউ ছিল। 70 মার্কেরই পরীক্ষা হয়েছে, কিন্তু এখানে কোনো মাইনাস মার্ক ছিল না, যেটা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে নক করে জিজ্ঞেস করেন যে মাইনাস মার্ক থাকবে কিনা। মাইনাস মার্ক থাকবে কিনা এটা অ্যাকচুয়ালি পরীক্ষার আগে বলা যায় না, যখন আপনার হাতে প্রশ্ন থাকবে প্রশ্নের উপরে লেখা থাকবে। যাই হোক, এখানে ছিল না। প্রথম প্রশ্ন হলো এভরিবডি হেটস এ লায়ার, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে এই বাক্যটার। তো এই বাক্যের ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে who does not hate a liar. এই প্রশ্নটা প্রাইমারি নিয়োগে ছিল এবং এখানেও এই প্রশ্নটা আসছে। আলহামদুলিল্লাহ প্রথম প্রশ্নটাই কমন ছিল আমাদের সাজেশন থেকে। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণে আরটিসির পূর্ণরূপ কি? আরটিসির পূর্ণরূপ হলো round table conference. Log 2 root 6 plus root 2 log 2 root 2 by 3, এই যে এটার মান কত হবে? এটার মান হবে 1, অপশনের খ। Which one is the superlative of little? লিটলের superlative হবে লিস্ট, অপশনের ক। এরপরের প্রশ্ন 15 square minus 4 square R by 16 square minus 4 square, এই অঙ্কটা কিভাবে করবেন? এখানে প্রথমে 15-র উপরে স্কোয়ার মানে 15 দুইবার, 15 15 কত হয় সেটা গুণ করবেন, করে এরপরে হলো 4 4 কত 16, 4 দুইবার 4 4 16, এটা থেকে এটা বিয়োগ করে দিলে যেটা বের হবে ওটাই উত্তর। আপনারা কি করতে পারেন, প্রবেশপত্রের পিছনে রাব করতে পারেন যে 15 ইন্টু 15 কত হয় 225। তো 225 থেকে 4 4 16, 16 বিয়োগ করে দেন, 16 বিয়োগ করে দিলে হয় কত 209। এই যে দেখেন 209, মানে অপশনের উপরের একটু করলে উত্তরটা আপনি অপশন দেখে বের করে ফেলতে পারবেন, একদম ইজি। বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? এখানে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ করা হবে। কোনটি অনুসর্গ? তরে। X equal root 5 plus root 4 হলে x square plus 1 by x square, এটার মান কত? এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হবে, এটার মান হবে 18। প্লেজিয়ারিজম, এটার মানে হলো to act of using someone else's idea as one's own.
এরপরে একটা দশমিকের গুণ আছে, দেখেন এখানে প্রথমে আমরা সংখ্যাগুলোকে গুণ করে ফেলবো। 6 7 42 আর 3 42, 3 42 হবে কত? 3 4 12, 120, 120 আর 3 দুগুণে 6, 126। তাহলে আমাদের উত্তরের মধ্যে অবশ্যই 126 থাকবে। এখানে 126 আছে, এখানে 126 নাই, এখানে আছে 126। তাহলে ক আর ঘ এই দুইটা, ওকে। তো এখন এই দুইটা থেকে উত্তর কোনটা হবে? এখানে দেখেন কয় সংখ্যা আগে দশমিক হবে, এটা আমরা কিভাবে বের করব? এখানে আছে 3 সংখ্যা আগে দশমিক, এখানে আছে 3 সংখ্যা, তার মানে 3 আর 3 6, আর এখানে আছে 2 সংখ্যা, তাহলে 7 8, 8 সংখ্যা আগে দশমিক হবে। এখানে দেখেন তো 1 2 3 4 5 6 7 8, এই 8 সংখ্যা আগে দশমিক, তার মানে অপশনের ঘ, এটাই হলো উত্তর। এরকম প্রশ্ন আসলে কেউ মিস করবেন না, মাস্ট বি উত্তর করবেন। What kind of noun is river? River কোন ধরনের নাউন? এটা হলো কমন নাউন। তারপরে সিনোনিয়াম অফ প্যানোরামিক, প্যানোরামিকের সিনোনিয়াম হলো স্ক্যানিক। এই প্রশ্নগুলো কিন্তু আমার সাজেশন থেকে কমন ছিল। টুথ অ্যান্ড নেইল, এটার মানে হলো ট্রাই হার্ড, অপশনের ঘ। আজকের এই railway পয়েন্টসম্যান পরীক্ষাতে আমার তৈরি করা সাজেশন থেকে 70টার মধ্যে 68টা প্রশ্ন কমন ছিল। তো এই সাজেশনগুলো আপনারা কিভাবে পাবেন, তার আগে আপনাদেরকে একটু সাজেশনগুলো দেখিয়ে দিই। এই যে এটা আপডেট সাজেশন, এটা হলো বাংলা অংশ থাকবে এখানে, তারপরে ইংরেজি অংশ, এরপরে আছে সাধারণ জ্ঞান অংশ, মানে বিষয়ভিত্তিক এখানে আলাদা আলাদা করে দেওয়া থাকবে, গণিত অংশ এভাবে করে। আর গণিতের প্রশ্নগুলো কিন্তু শর্টকাটে দেয়া থাকবে, মানে এমসিকিউ প্রশ্ন শর্টকাটে আপনি কিভাবে সলভ করতে পারবেন এভাবে করে প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দেওয়া আছে। খুবই সুন্দর করে এই সাজেশনগুলো সাজানো আছে। এই সাজেশনের ফি হলো মাত্র 199 টাকা। প্রত্যেকটা বিষয়ের আলাদা করে আপনাকে আপডেট সাজেশন দিয়ে দেওয়া হবে। আর এটা নিতে হলে আপনাকে সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর হোয়াটসঅ্যাপে আপনাকে পিডিএফ সাজেশনগুলো পাঠিয়ে দেওয়া হবে। এই নাম্বারেই কিন্তু বিকাশ, নগদ এবং রকেট আছে। এটা পার্সোনাল নাম্বার, 199 টাকা সেন্ড মানি করে আপনি লিখে দিবেন যে আমি railway র অমুক পদের জন্য সাজেশন চাচ্ছি। এই সাজেশনগুলো আমি নিজেই তৈরি করি। এখানে আমার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কেউ সাজেশন সংগ্রহ করবেন না, তাতে করে আপনি প্রতারিত হবেন। একটি বই 275 টাকায় বিক্রি করলে 25% লাভ হয়। কত টাকায়? 275 টাকায় বিক্রি করলে 25% লাভ হবে। বইটা কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? তো এই প্রশ্নটা একেবারে হুবহু আমার এই যে গণিত সাজেশনটা ছিল, এই ম্যাথের এই সাজেশনটা থেকে হুবহু কমন আসছে। হ্যাঁ, এটার উত্তর হবে 242 টাকা। বাংলাদেশ অ্যাবাউন্ডস উইথ রিভার্স, এখানে উইথ হবে। ডিয়ালেক্ট, এর বাংলা পরিভাষা হবে উপভাষা, একেবারে হুবহু কমন ছিল এটা। কোনটি স্বরাগমের উদাহরণ? পিরিতি, এটাও কমন ছিল। A is to B equal 4:7, B is to C equal কত হবে? 5:6 হলে A is to B is to C equal কত হবে? এগুলো প্রথমে করতে হলে কি করবেন, A is to B is to C এটা লিখে ফেলবেন, লিখে এটা নিচে নিচে মানগুলো বসাই দিবেন। যেমন এ is to B এর মান হলো 4:7, মানে এটা নিচে 4 আর এখানে 7 লিখবেন। তারপরে আবার বি is to C মানে 5:6, এখানে বি এর মান কত? বি এর মান হলো 5, তাহলে এখানে বি এর নিচে 5 বসাইবেন আর সি এর নিচে বসাইবেন 6। এখন দেখেন এই যে বির মান কিন্তু আমরা এখানে দুইটা পাইছি, একটা হলো বির মান হলো 7 আর একটা হলো বির মান 5, তাহলে 5 7 কত? 35, গুণ করলে কত হয়? 5 7 35। এখানে অপশনে কোনটার মধ্যে 35 আছে দেখেন, এই যে এখানে 35 আছে, তার মানে এটা নিঃসন্দেহে সঠিক উত্তর। শর্টকাট টেকনিকটা দেখাই দিলাম আর কি। কোনটি বাল্টিক রাষ্ট্র? বাল্টিক রাষ্ট্র হলো এস্তোনিয়া। অঞ্চল প্রভাব বাগধারার অর্থ হলো স্ত্রীর প্রভাব। এখানে স্ত্রীর প্রভাব, এটাকে আমরা অনেকে মজা করে বলি যে হোম মিনিস্টার, মানে অঞ্চল প্রভাব। চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতাকে? এর প্রতিষ্ঠাতা হলো স্যাম অল্টম্যান। সরাসরি সাজেশন থেকে এটা কমন ছিল। Find out the correct sentence. The ant is an intelligent insect, অপশনের খ এটা সঠিক, এটাও কমন ছিল। আগে প্রতি বছর এখানে খেলা হতো, এই বাক্যটা কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? বাক্যটার দিকে একটু খেয়াল করেন যে আগে প্রতি বছর এখানে খেলা হতো, মানে এক বছর খেলা হয়ে সেটা শেষ হয়ে যেত না, প্রত্যেক বছরই খেলা হইতো এখানে আগে রেগুলার। তাহলে এটা কি হবে? নিত্যবৃত্ত অতীত, অপশনের খ। আরটিজিএস এর এটার কিসের সাথে সম্পর্কিত? আরটিজিএস এটা ব্যাংকের সাথে সম্পর্কিত, মানে পেমেন্ট সিস্টেম, এটাও কমন ছিল। He did it, এখানে ডিড কি? ডিডটা হলো কমন ভার্ব। বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এটাও কমন ছিল। কত টাকায় 3 ভাগের 2 অংশ 90 টাকার 3 ভাগের 1 অংশের সমান, এটা হলো উত্তর হলো 45 টাকা, এটাও আমার ম্যাথ সাজেশন থেকে কমন ছিল। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটা? চাঁদের অমাবস্যা, এটাও কমন ছিল। Fill in the gaps. Runa wants go to home and so do we. দুইটা ত্রিভুজের কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটা সর্বসম নাও হইতে পারে? এটার উত্তর হলো তিন কোণ। The noun form of wide, ওয়াইডের noun হলো WIDTH, wide.
কোনটি কপোল শব্দের সমার্থক? কপোল, কপোল ভাসিয়া গেল নয়নের জলে, মানে চোখের পানিতে গাল ভেসে গেছে। তো এখানে উত্তর হবে কি, কপোলের সমার্থক হলো গাল। আবার কপোলের আরেকটা সমার্থক এখানে অপশনের মধ্যে আছে, সেটা হলো গণ্ডদেশ। দুইটাই কিন্তু সমার্থক নির্দেশ করে। আপনি এটা দিলেও সঠিক পাবেন, আবার এটা দিলেও কিন্তু সঠিক উত্তর পাবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করেই এই সলিউশনের ক্লাসগুলো দেখতেছেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে এরকম জব সলিউশন আরও ভিডিও ক্লাস আপনারা পাবেন। যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে ক্লাসগুলো আপনারা মিস করে ফেলবেন। এই যে একটা প্রতীক দেখতে পাচ্ছেন, চিহ্ন, এই প্রতীকের অর্থ কি? এর অর্থ হলো আকার ও আকৃতি সমান। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? হুবহু কমন ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। যে পদ বিশেষ্য ও সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? তাকে বলা হয় নাম বিশেষণ। আমরণ কোন সমাস? আমরণ এটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। বাংলা ধাতু কোনটা? এখানে কাঠ, এটা হলো বাংলা ধাতু। বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকা দিয়ে বাস ভাড়া করার পর 10 জন যাত্রী না আসার বাকিদের মাথাপিছু 8 টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? এই যে গণিতের এই যে বুলেটিন সাজেশনটা, এটা থেকে হুবহু এই প্রশ্নটা কমন ছিল। এটার উত্তর হলো 48 টাকা। এরপরে x plus 5 into x minus 9 into minus 15, এটার উৎপাদক কোনটা হবে? উৎপাদক হবে x minus 10। ক ও খ 12 দিনে একটি কাজ করে এবং ক একা কাজটা 20 দিনে করতে পারে, আবার খ একা কাজটা কত দিনে করতে পারবে? একেবারে হুবহু কমন ছিল প্রশ্নটা। এটার উত্তর হলো 30 দিনে। 6 দফার দ্বিতীয় দফাটা নিচের কোনটির সাথে সম্পর্কিত? এটা কেন্দ্রীয় সরকারের সাথে সম্পর্কিত। আমি আবারও বলছি, যারা railway তে আবেদন করছেন এবং নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা আমার তৈরি করা চূড়ান্ত শর্ট সাজেশনটা ফলো করেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন এখনই এবং হোয়াটসঅ্যাপে বলবেন যে আমি বাংলাদেশের railway র জন্য সাজেশন চাচ্ছি। হ্যাঁ, তো আপনাদেরকে সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে পাঠিয়ে দেওয়া হবে। আমার পরামর্শ মোতাবেক সাজেশনটা ফলো করলে 70 থেকে 90% কমন পাবেন। আজকের পরীক্ষাতে কিন্তু 97% প্রশ্ন কমন ছিল আলহামদুলিল্লাহ। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটা? অনুসর্গ। An orange is round, it is about all oranges of the world. Move and die, এটা মেক it simple sentence করতে হবে, এটাও কমন ছিল। এটা by moving you will die. Shadanan শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? ষট হসন্ত যোগানন, ষড়ানন, এটা হুবহু কমন ছিল। ডিমেট কি? ডিমেট হলো শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া। 8 প্লাস 5 5 প্লাস 8 প্লাস 11 প্লাস 14 প্লাস, এভাবে ধারাটা কততম পদ? 302, হুবহু কমন ছিল এটা গণিত সাজেশন থেকে। এটার 302 নম্বর পদ হলো কত? 100তম।
সেখানে কিন্তু এটা কিভাবে সলভ করবেন এই সাজেশনের মধ্যে কিন্তু দেওয়া আছে, এই বুলেটিন সাজেশন গণিত এটার মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা শর্টকাট ইয়েটা দেওয়া আছে কিভাবে আপনি এমসিকিউ পরীক্ষাতে প্রশ্ন আসলে জাস্ট শর্টকাটে এটা সলভ করে দ্রুত আপনি যাতে বৃত্ত ভরাট করতে পারেন সেই টেকনিকগুলো এখানে দেওয়া থাকবে। Fill in the gap, hardly had he entered, এখানে অপশনের গ had he entered the office when he realized that he had forgotten his wallet. Identify the correct spelling, এটার কারেক্ট স্পেলিংটা হলো অপশনের ক ইকুইলিব্রিয়াম। ধীর শব্দের বিশেষ্য কি? এই যে কারেক্ট স্পেলিংগুলো আপনারা খাতায় লিখে ফেলবেন বা কোথাও নোট করে ফেলবেন, কারণ এগুলো শিখে রাখলে কি হয় পরবর্তীতে যে কোনো পরীক্ষাতে আপনি এগুলা কমন পাইলে সরাসরি মার্কটা তুলে ফেলতে পারবেন। ধীর শব্দের বিশেষ্য কি? ধীরের বিশেষ্য হলো ধীরতা। একটি ঘড়িতে 8টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটা হলো 120 ডিগ্রি কোণ, এটাও কমন ছিল। 2 to the power x plus 1 equal 32 হলে এক্স এর মান কত? একেবারে হুবহু কমন ছিল। আজকের ম্যাথের প্রশ্নগুলো একেবারে সাজেশন থেকে হুবহু কমন ছিল। তো এখানে এটার মান হবে 4। একটা খুঁটি 6 ভাগের 5 অংশ কালো, বাকি অংশ সাদা। আবার খুঁটি কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য হলো 6 মিটার, তাহলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্যটা কত? এটাও কমন ছিল, এটা 9 মিটার। কোনটি কৃত প্রত্যয়? কৃত প্রত্যয় এখানে বহতা, এটাও কৃত প্রত্যয়, আবার অপশনের জ্যান্ত, এটাও কিন্তু কৃত প্রত্যয়। নদী এর সমার্থক শব্দ হলো সরিৎ, কমন ছিল হুবহু। হৃদয় বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে এখানে অন্তস্থীয় হবে। হৃদয় বাংলাদেশ গ্রন্থের রচয়িতা হলো পান্না কায়সার। প্রশ্নটা বাংলা সাজেশন থেকে কমন ছিল, এই যে বাংলা বুলেটিন থেকে কমন ছিল। এরপরে যদি x plus y equal 7 এবং xy equal 12 হয় তবে x cube plus y কিউবের মান কত? এটাও কমন, এটা হলো 91। নিচের কোনটা নিত্য নরবাচক শব্দ? নিত্য নরবাচক এখানে কৃতদার। Theology is a term related to, থিওলজিটা হলো স্টাডি অফ রিলিজিয়ন, এটাও কমন। এরপরে √1 প্লাস √1 এটার বর্গ কত? এটার বর্গ হবে 4। He died of fever, সে জ্বরে মারা গেল, এটার মেক it passive করতে হবে। He was caused to die of fever, এটা হলো প্যাসিভ।
আজকের এই পরীক্ষাতে আমার দেওয়া সাজেশন থেকে 70টার মধ্যে প্রায় 67টা প্রশ্ন আলহামদুলিল্লাহ হুবহু কমন ছিল। তো যারা এরকম কমন উপযোগী সাজেশন চান সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন পদের প্রস্তুতির জন্য, তারা আমার সাথে এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমার পরামর্শ মোতাবেক যদি আপনারা প্রস্তুতি নেন 70 থেকে 90% ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। শুধু আমার পরামর্শ মোতাবেক আমার তৈরি করা এই সাজেশনগুলো ফলো করতে হবে। এই সাজেশনগুলো ফলো করলেই আপনাকে এটার বাইরে আর কিচ্ছু করতে হবে না। আর এগুলা অবশ্যই চার্জ প্রযোজ্য। বাংলাদেশের railway র যারা এখনও পরীক্ষার্থী আছেন, পরীক্ষা দেন নাই বা নতুন আবেদন করছেন, তারা যোগাযোগ করবেন। এই সাজেশনগুলোর ফি হলো 199 টাকা। এটা পড়লে আপনাকে আর বিকল্প কোনো কিছু পড়া লাগবে না, কারণ পরামর্শ এমনভাবে আপনাকে দিয়ে দেওয়া হবে। সাজেশনগুলো এখানে কিন্তু বিষয়ভিত্তিক দেওয়া আছে, আলাদা আলাদা করে, আপনাকে আলাদা আলাদা করে কোনো বই কিনতে হবে না। এই সাজেশনগুলো জাস্ট ফলো করলে আপনার প্রস্তুতি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে এবং ভালো প্রস্তুতি হবে। ভালো প্রস্তুতি হলে কিন্তু ভালো পরীক্ষা হবে। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করেই এই জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেখতেছেন, এগুলা এখনই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা, আর ফেসবুক থেকে ফলো দিয়ে রাখেন, কারণ নিয়মিত আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষার পরবর্তী সময়ে আমরা পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও ক্লাসগুলো এই চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে থাকি। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী জব সলিউশনের ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।